কি বিশাল বৃষ্টি হলো, যাই হোক সেই বৃষ্টি গরম ধোয়া ওঠা কাপ দেখিয়ে, মানে কাপে অবশ্যই চা আছে, চা দেখিয়ে আজকে শুরু করলাম একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে আট তারিখ। তো ঘুম থেকে উঠলাম, উঠে যেরকম হয় বিছানা ছাড়তে ইচ্ছা করে না, তো তাও ঠেলে গুজে ছাড়তেই হয়। ছেড়ে সবার আগে চাই করলাম, চা করলাম, চা বিস্কুট খাবো, তারপর মিস্টার দেব যাবে বাজারে, তারপর দেখা যাক বাজার থেকে কি আনে টানে। তো গত দুদিন ধরে আমাদের নিরামিষ চলছেই, কারণ লক্ষ্মী পুজো ছিল, তারপর হচ্ছে গিয়ে মঙ্গলবার পড়লো। তো আজকে একটু মানে আমিষ কিছু আনা হবে, মাছ মাংস কিছু একটা আনা হবে। আমার কোনো অসুবিধা থাকে না, আমি তো পারলে সবসময় নিরামিষ খাই, কিন্তু আমার রনু, রনুবাবু, রনুবাবুর বাবা, তারা তো নিরামিষ খেতে অতটাও পছন্দ করে না। মানে রনু তো খাইই না, ওর বাবা এখন তাও অনেকটাই খায়। মানে আমি যখনই নিরামিষ খাই ও খায়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চাটা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার আগেই গিয়ে পৌঁছে দিই। আর এই রান্নাঘরে এখানে গতকাল রাত্রের একটুখানি বাসনপত্র রয়েছে, রনের জন্য শুধু ভাত হয়েছিল, আমরা তো খাইনি, আগের দিন খিচুড়ি ছিল সেটাই খেয়েছি। তো যাই হোক, চলুন চাটা খেয়ে তারপর দিনটা শুরু করি। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের জন্য জানাই আমি ইপসিতা। কি কি বিশাল বৃষ্টি হলো, যাই হোক সেই বৃষ্টি থেমেছে আর বাজারও এসে গেছে, আর ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। দেখাই হ্যাঁ সেটা একটুখানি। মা দেরি হয়ে গেছে বললো, মাছ ভালো পাইনি তাই জন্য চিকেন। তো অনেকদিন পরেই মুরগিনির লাল লাল ঝোল হবে। আর ব্রেকফাস্টে ডিম পাউরুটি, ঠিক আছে, ডিম পাউরুটি করে নিলাম। এটা হচ্ছে দই, আর সবজি কিছু নিয়ে এসছে দেখাচ্ছি, এগুলো এখনো নামানো হয়নি, এখানে এইভাবেই দেখিয়ে দিচ্ছি। বেগুন আছে, পটল আছে, আর কি আছে, টমেটো আছে, আর আছে কাঁচা লঙ্কা, ঠিক আছে। এই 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 হ্যাঁ এই তো এটার মধ্যে কাঁচা লঙ্কা। এই হচ্ছে বাজার।
মাংস করার জন্য আলু টালু সব কেটে নিচ্ছি। আলু দিয়ে, আলু ছাড়া তো চলবে না। আজকে মাংসটা দেওয়ার সময় মিস্টার দেব আমার বলছে যে সুন্দর করে করবো। আমি সুন্দর আর কি করে করব, আলু দিলে এমনিতেই মাংসের টেস্ট নষ্ট হয়ে যায়। আমরা যে বিয়ে বাড়িতে যখন পাঁঠার মাংস খাই বা চিকেন খাই, একটু ভালো লাগে, আলাদা একটু রকম লাগে, মশলা তো ওরা আলাদা দেয়। তাছাড়াও একটা ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে গিয়ে ওতে আলু থাকে না। আলু দিলে না আলুর একটা মানে গন্ধই আছে, সেই গন্ধটা মাংসর গন্ধটাকে ডমিনেট করে, আমার এটা মনে হয়। তো কিন্তু আমাদের তো আলু ছাড়া চলবে না, তাই জন্যই অল্প করে গুনে গুনে দিচ্ছি। হুম, তো আজকে এখন এত বেলা হয়ে গেছে, তাই শুধুই চিকেন আর ভাত করবো। এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, শুধুমাত্র এর মধ্যে দই আছে আর কিচ্ছু নেই, ঠিক আছে। আর এখানে আরেকটুখানি চিকেন রয়েছে, ওই ব্রেস্টের পিসগুলো, ওগুলো তো মানে খায় না, খেতে চায় না, তো সেগুলো দিয়ে অন্য কিছু একটা হবে।
এটা দিয়ে আমার একটা বুদ্ধি আছে, মানে এমনিতে তো চিকেন পকোড়া খাওয়াই যেতে পারে, বাট এটা দিয়ে আমার একটা বুদ্ধি আছে, তোমায় পরে বলবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে যদি সেই বুদ্ধিটা আমি এক্সিকিউট করি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি এমনিতেও চিকেনের ব্রেস্টের পিসগুলো দিয়ে অনেক সময় অনেক কিছু করেছি, দেখেছেন আমার চ্যানেলে রেসিপি রয়েছে মুরগি বাটা, যেটা ওটা ওই বুকের পিসগুলো দিয়েই করলে ভালো হয়। আর হচ্ছে গিয়ে তাছাড়া মুইঠা করেছিলাম কদিন আগে, চিকেনের মুইঠা, এরকম আরো অনেক কিছু, অনেক মানে অনেক রান্নার মধ্যেই চিকেনটাকে কিমার মতো করে দিলে ভালো হয়। তারপর তো চাইনিজ আইটেম রয়েছেই। তো এই হচ্ছে ব্যাপার। আজকে এখন নতুন কি বুদ্ধি দেখি, কি নতুন প্ল্যান করেছে। আমি আজকে আর করবো না, অন্য সময় করব। তো রেখে দেবো, ওটাও ধুয়ে রেখেছি।
বৃষ্টি আবার নামলো।
আবার নামলো সকাল থেকে, মানে এই নিয়ে দফায় দফায় হচ্ছে।
কি গো, এখন কিছুই হয়নি তাতেই এত ভালো গন্ধ বেরিয়ে গেছে।
ভালো গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, মানে মানে সেই সবাই বলে না ভালো সেন্ট বেরিয়ে গেছে।
চিকেনটা অন্যরকম ভাবে করছি। হুম হুম, সত্যি সেন্ট বলে। হ্যাঁ, আজকে এই গান চলছে। আজকে চিকেনটা অন্যরকম ভাবে করছি, এরকম আগেও করেছি।
হ্যাঁ, কালারটাকে জাস্টিফাই করতে পারবো না কারণ আলোর জন্য।
আলো তো হ্যাঁ হ্যাঁ দিয়েছি, এখনো বেরোবো, মানে এখন তো জল বেরোবে।
যদিও এখনো কাশ্মীর লঙ্কা দিয়েছো? আচ্ছা, এখন করা যাবে না।
হ্যাঁ, চিকেন আজকে চিকেনের এই যে পেঁয়াজগুলো কিন্তু ভাজিনি, ঠিক আছে, আগে সবার আমি এরপর একদিন ভালো করে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিভাবে করেছো একটু বলো।
আজকে ওই আজকে মানে চিকেনটা যে করেছি, আগে এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা একটু ভেজে নিয়ে,
তাও একটু করে একটু করে বলো না। প্রথমে তেলে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছো, তাই তো? আগে ভেজে নিয়েছো, কিছু সোমবার দাওনি?
হ্যাঁ আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা হ্যাঁ দিয়েছিলাম হচ্ছে গিয়ে গোটা গরম মশলা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপর ওটা ভেজে ভেজে তারপর তার মধ্যে টমেটো বাটা দিয়েছিলাম, তারপর ওটাও একটু ভেজে তারপর মাংস দিয়েছি, তার ওপরে পেঁয়াজ দিয়েছি আর নুন, হ্যাঁ হ্যাঁ আর এটার মধ্যে নুন দিয়ে দিয়েছি আর হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, দই মাখানো মাংসটা দিলে। হ্যাঁ, আচ্ছা,
এবার এটাকে চাপা দিয়ে রাখবো।
ব্যাস। আর শুধু মশলার মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কা, নো জিরে নো ধনে।
হ্যাঁ হ্যাঁ, না না না, মাছ মাংসের জিরে ধনে দিই না।
ঠিক আছে, ঠিক, বাস বাস।
এবার এটাকে চাপা দিয়ে রাখবো।
পেঁয়াজগুলো এবারে গলে যাবে আস্তে আস্তে।
এই যে মাঝে মাঝে চিকেনটাকে মানে ঢাকনা খুলছি, খুলে একটু নাড়াচাড়া দিয়েছি। এর মধ্যে এক ফোঁটাও জল নেই কিন্তু, পেঁয়াজের থেকে দইয়ের থেকেই জল বেরিয়েছে। এরকম ভাবে একবার করে দেখবেন। আমি এরপর ডিটেলে যখন স্টেপ বাই স্টেপ দেখাবো, আসলে যারা নতুন রান্না শেখে তাদের একটু সুবিধা হয়। আজকে আমি একদম ভুলে গেছি, যাই হোক এটা করবো। আর তার মধ্যে এই যে বাসন টাসনগুলো যেটুকু আছে সেগুলো মেজে ধুয়ে নিচ্ছি।
আর তার সাথে তুমি কি গান শুনছো?
হয়তো প্রেমে, তুমি তো চালালে, হয়তো প্রেমে, আরে একটু আগে তো, ও হয়তো তোমারই জন্য, সরি সরি সরি, হয়েছি প্রেমে বললাম।
হয়তো প্রেমের না, হয়তো তোমারই জন্য। হ্যাঁ।
তো এর আগে মিস্টার দেব গান চালিয়েছে, সব দেখছি কি আশায় বাঁধছি খেলা করছি, কি সব চালাচ্ছে এখন, এত দুঃখ কিসের জীবনে। তো তারপর দেখলাম গান চেঞ্জ করেছে। না, দুঃখের গান, দুঃখ থাকলেই যে শুনতে হবে এরকম কোনো মানে নেই। ভীষণ মেলোডিয়াস গান কিছু আছে কিশোর কুমারের, বিশেষ করে স্যাড সং ভালো লাগে শুনতে, মানে মনে মনে একটু স্যাড হতেও ইচ্ছা করে, তাই না, গানগুলো শোনার জন্য। তো এই তো অরিজিৎ সিং তো এখন এই জেন জি জেড যাদের, তাদের তো জেন জি সরি, হ্যাঁ তারা তো এখন, আমরা তো এরকম বিলাস করে দুঃখ পেয়েছি কিশোর কুমারের গান শুনে, আমাদের কিছুই নেই, অথচ সেই ছোটবেলা থেকেই মানে কি আশায় বাজি খেলে খেলা ঘর আর আরো যেসব আছে অমানুষের গান, এগুলো
তোমার বাড়ির সামনে দিয়ে তুমি আমার আশা।
সত্যি মনে মনে ভাবছি যে এই যে এত এত ইমোশনাল হচ্ছে, কই ভেতরে তো কোনো কষ্ট নেই, গানগুলোই ওরকম সত্যি তাই।
বাট গানগুলোই ওই রকম।
ওরা এখন মানে মিম ফিম বানায় বলে এইগুলো বলে, আমরা অনেকদিন আগের থেকে এগুলো করে এসেছি, ঠিক আছে। তো চলো, হ্যাঁ তো ব্যাস অনেকটাই হয়েই এসছে। ভাতও একদিকে বসিয়ে দিয়েছি, জল গরম করে রেখে দিয়েছি, এগুলো ধুয়ে টুয়ে তার মধ্যে আশা করি হয়ে যাবে রান্না একদম। আগে রনুকে খাওয়াবো, তারপর আমরা খেয়ে নেবো, পরে
কি বাসনগুলো ধুয়ে দিলে সব?
সব ধুয়ে নিলাম, কারণ আবার জমিয়ে তো লাভ নেই, আমার তো এখন কোনো হেল্প নেই, সেই জন্য। তো আমি যদিও
এই হেল্পটা না রাখার দোষটা তোমার, নাহলে কবে রাখা যেত।
হ্যাঁ না আমি মনের মতো পাচ্ছিও না, এটাও সত্যি কথা, মনের মতো পাচ্ছি না।
হ্যাঁ
খুঁজে বলেছি, বলে তো রেখেছি, মনের মতো না হলে কি করে করবো।
হ্যাঁ,
দেখে শুনে রাখতে হবে, কারণ আমার ওই বারবার পাল্টানো, আমার এই তো এগুলো তো অভ্যেসের না, হ্যাঁ এগুলো আমাদের তো অভ্যেসের নয়, তো সেই জন্য আমার খুব অসুবিধা হয়।
না, আমরা কোনোদিন পাই না, আমাদের কাছে যে ছিল সে
তাই একটু দেখে শুনে তারপরেই রাখবো আমি। বেশ কিছুক্ষণ এই চাপা দিয়ে রেখেছিলাম, একবার একবার করে নাড়াচাড়া করে দিয়েছি। এইবার কিন্তু এটা একদম কমপ্লিট, মানে জল দেওয়ার দিতে হবে এবার, ঠিক আছে? দেখুন এই যে সাইড দিয়ে সাইড দিয়ে যে দেখা যাচ্ছে না তেলটা, তেলটা কিন্তু ভেসে এসছে। তাহলে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা আমার ঝোল লাগবে। তারপর চাপা দিয়ে আলুটা আর মাংস মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তাও একটু ফাইনাল সিদ্ধ করে নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। তো হয়ে গেছে একদম, যা দেখে বুঝতে পারছি। এবার এর মধ্যে একটুখানি গরম মশলা দেব। কোথাও ওই যে পেঁয়াজ যে গোটা গোটা দিয়েছিলাম দেখে বোঝা যাচ্ছে কোনো?
না, সব বলে ভূত।
হ্যাঁ, অনেকে ভাজে, তাদেরও আমি দেখেছি পেঁয়াজ চেয়ে চেয়ে থাকে, এখানে তাও নয়। তো মা এখানে আলুটা হচ্ছে গিয়ে চন্দ্রমুখী সিদ্ধ হয়ে গেছে, ব্যাস চাপা দিয়ে গ্যাস বন্ধ করে আমার রান্না আজকের মতো এখন, আজকের মতো না সরি, এবেলার মতো কমপ্লিট। গুড ইভিনিং। এখন ইভিনিংয়ে চা করলাম, তো একটু লাইভ করছিলাম, বেশ ভালো লাগছিল লাইভে না গল্প করতে হেব্বি লাগে। তো এখন চা করে নিয়ে আসলাম, এই যে আমার আর দেববাবুর চা খাই, তারপর দেখি কি হয় না।
চিকেন পকোড়া বা পনির পকোড়া বা আলু পকোড়া, পেঁয়াজ পকোড়া।
হ্যাঁ হ্যাঁ, আজকে আবার আজকে আর বলতে পারবো না যে নেই, পনিরও আছে ঘরে, চিকেনও আছে, সবই রয়েছে, আলুও রয়েছে। আর মিস্টার দেবের একটা মজার কথা শুনবেন, মিস্টার দেবের সকালবেলা চায়ের সাথে বিস্কুট খেলে কিছু হয় না, বিকেলবেলা নাকি চায়ের সাথে বিস্কুট খেলে ওনার প্রচন্ড অম্বল হয়। কি কেমন মানে সিস্টেম ভগবান জানে। তো যাই হোক, বিস্কুটই আছে, বিস্কুট খাও, বিস্কুট দি খাও। গুড মর্নিং। গোটা মানে প্রায় একটা দিন পর আবার ক্যামেরা হাতে নিলাম। তো গতকালকে মানে রান্না করেছি, রান্না হচ্ছে গিয়ে ওই যা ছিল সেটাই খেয়েছি, সেই জন্য আগের দিন মাংস করেছিলাম, তো সেই জন্য আর রান্না দেখানো হয়নি। হুম, তারপর হচ্ছে গিয়ে একটু অন্যদিকে বিজি ছিলাম, মানে অবশ্যই ঘরের কাজকর্মে আর ঘরের কাজের মধ্যেই একটু বিজি ছিলাম। তারপর সামহাও হয়নি, মানে কি বলবো কি করবো হয়নি। তো গতকাল রাত্রে একটা ঘটনা ঘটেছে হঠাৎ করে, মানে মিস্টার দেব হাজার একটা দিন এরকম হয় যে আমাদের খাওয়ার সময় সে পেঁয়াজ আর লেবু নিজে কাটে, আমাকে দেয়। আবার অনেক সময় দেখে যখন আমি বিজি আছি তখন নিজেই একটু পেঁয়াজ লেবু কেটে নিয়ে বসে খেতে। তো গতকালকে ওই পেঁয়াজ লেবু কাটতে গিয়ে, খাওয়ার আগে পেঁয়াজ আর লেবু কাটতে গিয়ে এমনভাবে বাঁ হাতের বুড়ো আঙুলটা কেটেছে, মানে এমন জায়গায় কেটেছে রক্ত তো থামছিলই না। তারপর হচ্ছে গিয়ে ব্যান্ডেডটা ঠিক মতো লাগাতে পারছি না, একদম এই যে টিপ এই ওপরটায়, এইখানটা আপনি ব্যান্ডেড লাগাবেন কি করে, খুব কষ্ট। সে কিছুতেই ইয়ে কমে না। যতবার আমি টি ব্যাগ দিচ্ছি, ওষুধ দিচ্ছি, ততবার দেখছি মানে রক্তে পুরো ধুয়ে চলে যাচ্ছে ওষুধটা। ওই দেখে তো মানে কি বলবো, হাত পা কাঁপছে। আর মিস্টার দেবের এরকম আছে, মিস্টার দেবের রক্ত দেখলে হাত পা কাঁপে, মানে সে নিজের রক্ত হলেও তার মানে সহ্য করতে পারে না, তাকে না এক একজন তো উনি ওনার ওরকম, উনি রক্ত রক্ত দেখতে পায় না, নিজের রক্ত দেখে নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর অনেকটা সত্যি কথা বলতে রক্তক্ষরণ হয়েওছে। তো হঠাৎ করে কিভাবে কি হলো ভগবান জানে, একটার পর একটা এমন না হয় না অনেক সময় যে বুঝে পাওয়া যায় না। যে কাজ সব সময় করি সেই কাজ করতে গিয়েই কোনোদিন হয় না, একদিন হয়ে যায়, তখনই মানে মাথাটা যায় গরম হয়ে, মনটা যায় খারাপ হয়ে। তো যাই হোক, সেই কারণে আরো আমার ইচ্ছা করছিল না। গতকাল রাত্রে লাইভে লাইভ করেছিলাম যে একটু দেরি হলেও এই খাওয়া দাওয়া সব করতে করতে দেরি হয়ে যাচ্ছিলো। আমি বললাম তাও অনেক রাত্রে আমাদের আড্ডা দেওয়ার জন্য অনেকে থাকে, তো সেটা সেটা করব, সে এই দেখার পর থেকে আর হয়নি। তো যাই হোক, এখন সকালবেলা আজকে একটা নতুন দিন শুরু করছি, তো সেক্ষেত্রে দেখাই যে এখন ব্রেকফাস্ট কি দিয়ে আমরা শুরু করছি। পাউরুটি সেকেছি আর খুব সুন্দর করে কড়া করে। আর আমাকে রত্নাদি বলেছিল যে একটা ইয়ে কিনে নিস, কি যেন বলে টোস্টার। টোস্টার আছে গো, আমাদের হরিনাবির বাড়িতেই রাখা আছে, ওখানেও ব্যবহার করা হয় না, আমার এরকমভাবেই সুবিধা হয়। আচ্ছা, তার সাথে বাটার তো থাকবে, আর থাকবে ডিম সিদ্ধ, আর এদিকে হচ্ছে গিয়ে কলা, ঠিক আছে। এই আমাদের আজকের ব্রেকফাস্ট। বাড়ি ফিরে আসলাম হরিনামিতে। আজকে আর কোনো রকম কোনো ব্লগ টক সেরকম করিনি, এত বৃষ্টি পড়ছিল, একদম সুন্দর রিল্যাক্স করেছি। হ্যাঁ, মানে দুপুরটা খুব ভালো কেটেছে, অন্ধকার করে বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, খুব ভালো। ওখানে মানে ওই ওয়েদারটা খুব এনজয় করেছি। তো যাই হোক, এখন ফিরে আসলাম ফিরে আসলাম আমরা। আর আসার সময় নিয়ে এসেছি কিমা, কিমাটাকে ধুয়েছি, ধুয়ে এই ছাঁকনিটার মধ্যেই আমি দিয়েছি ছাঁকতে। আর এই যে সব মশলা টশলা রেডি করে দিয়েছি। আলু দিয়ে কিমার পাতলা ঝোল করব, চালও ভিজিয়ে রেখে দিয়েছি খানিকক্ষণের জন্য, বসিয়ে দেবো। আজকে রাতের মেনু হচ্ছে আমাদের কিমার ঝোল, পাতলা করে কিমার ঝোল আর ভাত, ঠিক আছে। এটা এমন ভাবে করবো কালকে দুপুরের জন্য করে নেবো, আর মানে দুবেলা রান্না করা আর পোষাচ্ছে না। তো যাই হোক, কালকে দুপুরবেলা আবার ছুটি থাকবে, সেই জন্য আজকে মানে অন্য কাজে অন্য কাজ করব, রান্নাটা করবো না। তো কি হয়ে যাবে না?
একদম।
হ্যাঁ, আবার মিস্টার দেব এখন বলছে কিন্তু পরে আবার বলে কি রাত্রে কিমা খেয়েছিলাম, আবার এখন কিমা খাবো, এটা অভ্যেস। তো যাই হোক, সেটা আমাদের হ্যাঁ মাছ আছে, চিংড়ি মাছ আছে, সবই আছে।
বাজার করা আছে, মাছ টাছ সব ফ্রোজেন আছে।
যদি কিছু করি না হয় করবো, যাই হোক যদি।
না, সানডেতে করবো, কালকে দরকার নেই।
আচ্ছা কি বানু?
কিমা।
কিমা, কিমার ঝোল, তাই না? চল
কিমা মিট।
কিমা মিট, ইয়েস। তো যাই হোক, এখন হচ্ছে ব্যাপার যে যেটা হয়েছে, যা হয়েছে, যেটুকু হয়েছে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো করলাম। ব্লগটা কেমন লাগলো জানি না, কিরকম কতটা কি হলো, যা হলো যেটুকু হলো সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। ও জেব্রনিক্সের যে আমাদের ইয়েটা ছিল, স্পিকারটা ছিল, সেটা এখানে নিয়ে এসেছি।
স্পিকার।
মিস্টার দেব আমাকে একদম এখানটাতেই গান চালিয়ে দিয়েছে, আমি গান শুনতে শুনতে রান্না করছি, ঠিক আছে? তো এটাই একটা বেশ ভালো লাগছে, আরো ভালো লাগছে। তো এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা।